আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন ওয়াশিংটন সফর করছেন। আজ তিনি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের যুগ্ম অধিবেশনে ভাষণ দেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আমন্ত্রণ জানানো নিয়ে ওবামা প্রশাসনের সঙ্গে একটা দ্বন্দ্ব দেখা দেয়। তবে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী জন কেরি সপ্তাহান্তে ABC টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে ওই বিষয়টিতে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দলের মাঝে তেমন একটা চিড় ধরেনি। জাতিসংঘের মানবাধিকার পরিষদে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ইসরায়েলের পক্ষে জোর সমর্থন ব্যক্ত করে বলেছেন, এটা স্পষ্ট যে ওই দেশটিকে নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে। জেনিভাতে বক্তব্য দানকালে মিস্টার কেরি পরিষদকে বলেন, বিশ্বের কোনো দেশই নিরীক্ষণের বাইরে নয়, তবে অন্যায়ভাবে বা ভিত্তিহীনভাবে কোনো দেশের প্রতি বিরোধিতা করা উচিত নয়। সবশেষে আমেরিকার পূর্বাঞ্চলের কিছু এলাকায় প্রচণ্ড শীতকালীন ঝড়ের ফলে রাস্তাঘাট সবকিছুই এখনও বরফে আবৃত। ইতিমধ্যেই এবছরের রেকর্ড মাত্রায় তুষারপাত হয়েছে। বস্টনে তুষারপাত সর্বকালের রেকর্ড ভঙ্গ করতে চলেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.